মা বাবা ও তিন ভাই এক বোনের সংসারে আবু কাউসার সবার ছোট। ছোটবেলা থেকেই শান্ত স্বভাবের হওয়ায় সকলের আদরের মধ্যমণি ছিল সে। বড় দুই ভাই জীবিকার তাগিদে বিদেশে পাড়ি জমান, আর বোনের বিয়ে হওয়ার পর 2 বছরের ব্যবধানে মা ও বাবা পরলোক গমন করেন। আবু কাউসার হয়ে যান একা। সংসারের জমিজমা দেখাশোনা সহ যাবতীয় কাজ একাই সামাল দিতে হতো তাকে। এরই মধ্যে বুঝ জ্ঞানের ঘাটতি পড়লে পরামর্শের জন্য দ্বারস্থ হন আপন চাচা মোহাম্মদ খলিল মিয়ার কাছে। হঠাৎ করেই ঘটে জীবনের ছন্দপতন, কারণ তার সম্পত্তির উপর দৃষ্টি পড়ে চাচার। যেই নিরীহ কাউসারের বিরুদ্ধে ছিল না কোনো মামলা, নেই প্রতিবেশীর অভিযোগ, সেই কাউসার এখন বিস্ফোরক মামলার আসামি হয়ে গত এক মাস ধরে জেলের ঘানি টানছেন। ভুক্তভোগী আবু কাউসার কুমিল্লা জেলার মুরাদনগর উপজেলার দারোরা ইউনিয়নের কাজিয়াতুল শব্দলকান্দা গ্রামের মৃত আব্দুল জলিলের ছেলে।
আমার হাজবেন্ডকে এক মাস যাবৎ মিথ্যা মামলা দিয়ে জেল হাজতে, জেলখানায় রেখে রাখছে। আমার হাজবেন্ডের সম্পত্তির লোভে আমার চাচা শ্বশুর আমার হাজবেন্ডকে হয়রানিমূলক মামলা দিতেছে। এখন আমি আমার বাচ্চাটাকে নিয়ে আমি কোথায় যাব, কি করব, কোনো উপায় পাইতেছি না। আমি সকলের কাছে আকুতি মিনতি জানাচ্ছি যে আমার হাজবেন্ডকে তাড়াতাড়ি বের হওয়ার সুযোগ করে দিন।
জানা যায়, গত ফেব্রুয়ারি মাসের 12 তারিখ কুমিল্লা কোতোয়ালি থানায় মোহাম্মদ ইনজামুল হক রানা নামের এক ব্যক্তি বাদী হয়ে ছাত্র জনতার উপর হামলার অভিযোগে বিশেষ ক্ষমতা আইনের ধারায় বিস্ফোরক মামলা দায়ের করেন। এই মামলায় অজ্ঞাতসহ 261 জন আসামি। মামলায় 1 নম্বর আসামি কুমিল্লার সদর আসনের সাবেক এমপি আকম বাহাউদ্দিন বাহার এবং 41 নং আসামি মুরাদনগরের আবু কাউসার।
আমার আপন চাচা আমাদের পারিবারিক সমস্যা, তারপরে জায়গা জমি নিয়া তারে মামলা দিয়ে হয়রানি করতেছে। এখন আমার ভাই প্রায় এক মাস যাবত জেলে আছে। হ্যাঁ, আমার ভাইয়ের একটা বাচ্চা আছে, 1 মাস বয়স। এই বাচ্চাটা নিয়ে এই আমার ছোট ভাইয়ের বউ যে এই কুমিল্লা আসতে আসতে যাইতেছে দেখার জন্য, আমার ভাইয়ের উদ্ধার করার জন্য, কিছুতেই পারতেছে না। আমি দেশবাসীর কাছে আকুল আবেদন করে বলছি, আমার ভাইয়ের যেন অতি তাড়াতাড়ি আমরা ফিরে পাই। আমাদের যে বাড়িটা আছে, ওই বাড়িটাও চাচা দখল করে নিয়ে গেছে, ঘর তালা দিয়ে রাখছে। আমরা ঘরেও যাইতে পারি না, বাড়িতে যাইতে পারি না। যখন কাউসার বাড়িতে যায় একটু দেখ, তখন কাউসাররে এই দলবল নিয়ে আমার আপন চাচা মারতে আসে। এখন তারা রাজনীতির মামলার মাঝে নিয়ে ঢুকাই দিয়েছে, আমরা এখন তারে কোনো রকমে আনতে পারতেছি না।
অলরেডি 8টা মামলা হয়েছে আমগো নামে, মানে সব মিথ্যা মামলা। মামলা দিতে দিতে মানে আমরা প্রতি মাসে 5-6 বার কুমিল্লা যাইতে হয়। এইবার মনে করেন একটা মিথ্যা মামলা দিচ্ছে, এখনো কাউসার ভাই জেলে আছে। মিথ্যা মামলা বলতে কি, 5ই আগস্টের বিস্ফোরণের, বোমা বিস্ফোরণের মামলা দিয়ে দিচ্ছে। এখন মনে করেন এটার থেকে কাউসার ভাইয়ের কোনো রকমই ছাড়ানো যাইতেছে না। চাই এই মিথ্যা মামলা থেকে কাউসার ভাইয়ের মুক্তি চাই।
স্থানীয় রাকিব হোসেন বলেন, চাচার রোষানলের শিকার হয়ে কাউসার বিনা অপরাধে প্রায় এক মাস যাবৎ জেলখানায় বন্দী। নিরপরাধ কাউসারকে দ্রুত মুক্তি দেওয়া হোক এবং তার চাচা খলিলুর রহমানকে তদন্ত সাপেক্ষে আইনের আওতায় আনা হোক।
চাচা মোহাম্মদ খলিলুর রহমান বিগত অনেক দিন যাবৎ হয়রানিমূলক মামলা দিয়ে তারা হয়রানি করতেছে। শেষ পর্যন্ত তাকে পারে নাই বিদায় তাকে রাজনৈতিক মামলার মাধ্যমে তাকে আজকে এক মাস যাবৎ জেলের মধ্যে আছে সে। তার পরিবার খুব অসহায়ের মধ্যে আছে, তার এক মাসের একটা মেয়ে বাচ্চা আছে। আকুল আবেদন করতেছি যেন নিরপরাধ ছেলেটা আইনিভাবে মুক্তি পায় এবং প্রশাসন যেন তাকে, তার পরিবারটাকে সহযোগিতা করে এবং তার চাচা খলিলুর রহমান যেভাবে তাদেরকে হয়রানি পেরেশানি করতেছে, তাকেও তদন্ত করে আইনের ব্যবস্থায় আনা হোক।
কুমিল্লা কোতোয়ালি থানায় কর্মরত মামলার তদন্তকর্তা ফিরোজ হোসাইন আবু কাউসারের এলাকা ঘুরে যে প্রতিবেদন কোর্টে জমা দিয়েছেন, সেই প্রতিবেদনে উল্লেখ করেন, আবু কাউসার সহজ সরল প্রকৃতির, তার বিরুদ্ধে কোনো অভিযোগের কোনো সত্যতা পায়নি তিনি। স্থানীয় দারোরা ইউনিয়নের চেয়ারম্যান কামাল উদ্দিন খন্দকার বলেন,
না, আপনার যেটা সত্যটা তো লিখে লিখে দিছি। এটা সে তো রাজনীতির সাথে জড়িত, ঢাকায় থাকতো, পরে আবার ঢাকা থেকে আইসা বিদেশ চলে গেছে। সে তার এলাকায় থাকে না, এলাকায় থাকলে এটা রাজনীতির সাথে জড়িত, সম্পৃক্ত, এটা প্রমাণ করতে পারতাম।
আচ্ছা, আচ্ছা। আপনার দৃষ্টিতে সে কোনো রাজনীতির সাথে জড়িত না, তাই তো?
জি, জি, জি।
জি, জি, ধন্যবাদ ভাই।
মামলার বাদী মোহাম্মদ ইনজামুল হক রানা ও অভিযুক্ত আবু কাউসারের চাচা মোহাম্মদ খলিল মিয়ার মুঠোফোনে ভিন্ন ভিন্ন সময়ে একাধিকবার চেষ্টা করেও তাকে পাওয়া যায়নি।